জয় মা তারা। বহুদিনের ইচ্ছে ছিল আজ মা তারার মন্দিরে এসে মায়ের দর্শন করে ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। মায়ের সামনে থেকে সাক্ষাৎ দর্শন করতে পারলাম, ভীষণই ভালো লাগছে। ভিডিওটা দেখতে থাকো, ভীষণই ভালো লাগছে। আজকে আমার জীবনের একটা ভীষণ ভালো দিন। পুজো দিয়ে আবার একটু হোটেলে আসলাম, ছেলে ড্রেস চেঞ্জ করলো, কারণ ও ধুতি পাঞ্জাবি পরেছিল। এই হলো আমাদের হোটেল, আমরা আছি সেকেন্ড ফ্লোরে। এখন একটু ঘুরি, চলো। এই হলো মা তারা সরণি, আর আমরা আছি ঠিক এর অপোজিট গলিতে। অঙ্কুশ, এখন আমাদের একটু চা খাওয়া হচ্ছে। বাবাই,
না, এই গাড়িতে ঠিক আছে।
আমাদের এখন একটু চা খাওয়া হচ্ছে। কেমন লাগলো মা তারার মন্দিরে পুজো দিয়ে? কেমন লাগলো মা তারার মন্দিরে পুজো দিয়ে?
খুব সুন্দর, খুব সুন্দর।
খুব ভালো লাগলো। তোমার কেমন লাগলো মাকে দেখে?
অনেক আশা ছিল মার কাছে আসার, আসলাম, মন প্রাণ শান্তি হয়ে গেল।
এখন একটু লাল চা খাবো, তাহলে একটু মাথাটা বেশ ভালো লাগবে। আর আমাদের একটা প্ল্যান হলো, যেহেতু তারাপিঠ মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে, কালকে সকালে আটলা গ্রামে যাব বামা ঠাকুরের ওখানে, খুবই যাওয়ার ইচ্ছা। তারপর আমাদের এখন প্ল্যান প্রোগ্রাম হচ্ছে নবদ্বীপে যাওয়ার। কিভাবে যাব? এখান থেকে ডিরেক্ট ট্রেন নেই, তাই একটা গাড়ির কথা হচ্ছে, যদি গাড়ি করে চলে যেতে পারি ভীষণই ভালো লাগবে। খুব ভালো লাগছে আজকে। আমরা এখন খেতে আসলাম রাতের খাবার। ভেজ থালি আছে, ডাল, ঝুরি আলু ভাজা, ধোকার ডালনা, নবরত্ন, আলু পোস্ত, ডাল। এখন আমরা যাব তারাপীঠ শ্মশানে আর বামাখ্যাপা ঠাকুরের মন্দির দর্শন করতে, যেখানে সমাধিস্থান। চলো তোমাদেরও নিয়ে যাই। কোথায় ওটা?
সকালে তারাপীঠে এখানে ব্রেকফাস্ট করলাম, এখন বেরিয়ে যাচ্ছি নবদ্বীপের উদ্দেশ্যে। চলো নবদ্বীপ যাবার পথে আমরা আগে যাচ্ছি বামাখ্যাপা ঠাকুরের জন্মস্থান দর্শন করতে। আর আমি ড্রেসটা চেঞ্জ করে নিলাম, কারণ এখন আমাদের 4-5 ঘন্টার জার্নি, ওই ড্রেসটা পরলাম না, একটা কমফোর্টেবল হওয়ার মতন ড্রেস পরে নিলাম। এখন যাচ্ছি ঠাকুর বামাখ্যাপার জন্মস্থান দর্শন করতে। বামাখ্যাপার বাড়ি নিয়ে কনফিউজ হয়ে গেছি। আসছি, সবাই বলছে এটা আমার এটা বামাখ্যাপার বাড়ি, এটা বামাখ্যাপার বাড়ি, এটা বামাখ্যাপার বাড়ি। কোনটা যে আসল বাড়ি? আটলা মানেই বামাখ্যাপার স্থান, তারাপীঠ মানেই বামাখ্যাপার স্থান, অতএব এটাই বামাখ্যাপার বাড়ি। বামাখ্যাপা ছিলেন শ্মশানবাসী। আর দেখতে গেলাম না, এ ডাকছে এটা আসল বাড়ি, ও ডাকছে এটা আসল বাড়ি, কনফিউজ হয়ে যাচ্ছি। আর আমি মাস্ক পরে নিয়েছি, ধুলোতে না আমার খুব অসুবিধা হচ্ছে, টান টান ধরে যাচ্ছে নাকের ভেতরটা, আমার তো প্রবলেম আছে, সেই জন্য মাস্কটা পরে নিলাম। এবার যাব নবদ্বীপ। চলে এসেছি নবদ্বীপ, এখন যাচ্ছি মায়াপুর, গঙ্গা পার হয়ে যাচ্ছি। কি মজা লাগছে, মজার জন্য ব্যাগ পড়ে যাচ্ছে। আমরা চলে এসেছি মায়াপুর, আর মায়াপুর ইসকন মন্দিরের ঠিক অপোজিটেই আমাদের এই হোটেল। এত সুন্দর হোটেল, দেখার মতন। তারাপীঠে যে হোটেলটাতে ছিলাম, ছিল সে খুব একটা খাস না, ভালো ছিল মোটামুটি, কিন্তু এটা মনের মতো। দুটো ল্যাট্রিন বাথরুম আছে, আর পেছনের ভিউটাও খুব সুন্দর, পাশেই গঙ্গা। মন্দিরটা তোমাদের পরে দেখাচ্ছি। এখন আগে আমরা কিছু টিফিন করব। সকালে তারাপীঠের ওখান থেকে তো ভাত খেয়ে এসেছি, এখন একটু টিফিন করে মন্দিরে আরতি দেখতে চলে যাব, কারণ 6টায় আরতি হবে ইসকন মন্দিরে। কি আনন্দ লাগছে না, ভীষণই ভালো লাগছে। তোমাদের কাছে সবটা শেয়ার করব। টিফিন করতে আসলাম, প্রথমে খাচ্ছি চপ, এরপরে দিয়েছি পুরি অর্ডার, এটা খেয়েই যাব সন্ধ্যা আরতি দেখতে। আমরা এখন ঢুকছি মায়াপুর ইসকন মন্দির। একজন পড়ালে একজন একজন পড়াও।
এসেছি ইসকন মন্দিরে, এত সুন্দর আরতি হচ্ছে মানে বলে বোঝাতে পারবো না। আমি তো ভেতরে ঢুকে গেছি, ওদের সাথে আমি আরতি করলাম, কালকে ভালো মতন করব, ভীষণ ভালো লাগছে। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আমি এখন একটু এখানে এনজয় করি, আবার আসছি কালকে নতুন ভিডিও নিয়ে। বাদ বাকিটা কালকে সকাল থেকে এখানে থাকবো। কালকে প্রথমে যাবো নবদ্বীপে গঙ্গা স্নান করতে, মানে ইসকন মন্দিরের পাশে, আমাদের হোটেলের পাশে 5 মিনিটের হাঁটা পথ, ওখানে গঙ্গা স্নান করে তারপরে সন্ধ্যাবেলা তো এখানে আসতেই হবে। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই খুব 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 ভালো থাকবে। Tata, good night. আজ রাতে ডিনার করছি মায়াপুর ইসকন মন্দিরে। এই দেখো কত সুন্দর করে খাওয়াবে, দেখতে পাচ্ছ?